নমস্কার বন্ধুরা, Tuli Mondal এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এটি একটি পূজা প্যান্ডেল, Durga Puja র প্যান্ডেল। কি সুন্দর প্রতিমা, দুর্গা প্রতিমা, অসাধারণ শিল্পীর কারুকার্য এবং হাতের নৈপুণ্যে তৈরি। দেখুন, অসাধারণ একটি দুর্গা প্রতিমা। এটি সোনারপুরে বলাকা সংসদ পাঠাগারের প্রতিমা। প্রতি বছর অনুষ্ঠিত হয় এই বলাকা মাঠে। দেখুন, এখানে মূল থিম মোবাইল নিয়ে সচেতনতা। দেখুন, চারিদিকে চিত্রপটের মাধ্যমে তুলে ধরা হয়েছে মোবাইল ফোনের যে মানুষের ক্ষতিকর দিকগুলি সমাজের প্রত্যেক মানুষের দিকে, মানুষের কাছে, ছাত্রদের কাছে, শিশুদের কাছে যে কত ক্ষতিকর, সেটি এই আলোকপটে, চিত্রপটে তুলে ধরা হয়েছে। দেখুন, একে একে সবগুলোই দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর শিল্পী তার নৈপুণ্যে এবং অঙ্কনে ফুটিয়ে তুলেছেন। দেখুন, এক একে দেখুন, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে সবাই যেন একে একে পিছু ডাকছে। মানুষ তার কলকারখানার কাজে দৌড়াচ্ছে, কিন্তু মোবাইল ফোনটি তার সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছে। ট্রাম, ট্যাক্সি থেকে শুরু করে ট্রেন ধরার তাড়া, অথচ সে ফোনটি ব্যবহার করতে পিছু পা নিচ্ছে না। বাসে উঠতে যাচ্ছে, ফোনটি তার হাতেই আছে। এদিকে একদিকে বই, ইনস্টাগ্রাম, টুইটার মানুষকে টানছে, আর একদিকে বই টানছে। দেখুন, এই প্রতিমাটি বলাকা সংসদ পাঠাগারের দুর্গা প্রতিমা।
মন আমার পেটে ব্যথা ওরে ব্যথা।
দেখুন, ফেসবুক টুইটারের যুগে দেখুন মানুষ তার নিজের কর্মকে হারিয়ে Facebook, Twitter, WhatsApp, Instagram, Messenger, email, গুগলের অভিমুখী হয়ে সব কিছু দিশেহারা হয়ে গেছে। সেই দিশেহারা থেকে মানুষকে মূল স্রোতে ফেরানোর জন্য বলাকা সংসদ পাঠাগার তাদের অভিনব প্রয়াস চেতনা, নবচেতনা, নতুন জাগরণ, মানুষের মনের ভিতরে চেতনাকে তুলে ধরার জন্য মানুষ যাতে ঠিক পথে ফিরে আসে, সেই চেতনাকে যাতে তাদের নিজের পথে সফলতা লাভ করতে পারে, সেই উদ্যোগকে এখানে দেখানো হয়েছে নানান চিত্রপটের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন তাদের প্রতিমাটা কত সুন্দর হয়েছে এবং যে ভিতরে কারুকার্য, মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন, সে অ্যান্ড্রয়েড ফোনে মানুষ আত্মহারা হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে। পাশে বন্ধু বান্ধব, বইপত্র, তাদের কোনো কিছু প্রয়োজন নেই। তারা শুধু মোবাইল ফোনের মধ্যে সময় অতিবাহিত করে চলেছে। দেখুন, মানুষের পিঠে একটি মোবাইল ফোন, সে কিন্তু পিঠে উঠেছে। একজন বই পড়ছে, পাশে কিন্তু একজন বাচ্চা শিশু, সে কিন্তু মোবাইল ফোন দেখতে আছে। মানুষ দেখুন একসঙ্গে বন্ধু বান্ধব সবাই এক জায়গায় হয়েছে, সবার হাতে ফোন, কেউ কারোর মধ্যে কথা বিনিময়, বন্ধুত্ব, আচরণ সেটি ভুলে গেছে। মানুষ বই পড়তে পড়তে বইয়ের ওপরে বসে পড়েছে, গিয়ে বইয়ের ওপরের থেকে সে কিন্তু বই ফোন দেখার জন্য উঁচুতে বইকে উঁচু করে তার উপরে চেয়ার বানিয়ে ফোন দেখছে। একটি বাচ্চা শিশু, সে কিন্তু কিছুই বোঝে না, কিন্তু তার সে দুধ খাচ্ছে, কিন্তু সে স্বপ্নে ফোন দেখছে। ছোটোবেলা থেকে তার অভ্যাস, বাবা মা কিছু খাওয়াতে গেলেই ফোন। দেখুন, দেখতেই পাচ্ছেন টেবিলের উপরে ছেলেরা ছেলে মেয়েরা তারা খেলা করা বাদ দিয়ে তার বগলে একজন শিশু তার বগলের ভিতরে বল রেখে দিয়েছে, অথচ তারা মোবাইল দেখছে। খাঁচার ভিতরে কিন্তু মোবাইল। আবার এখানে জলে ডুবে যাচ্ছে একটি শিশু কিংবা একজন মানুষ, কিন্তু সবাই তাকে সাহায্য করা বাদ দিয়ে তার ভিডিও করতে ব্যস্ত। এখানে চায়ের কাপ, প্লেট, সেখানে দেখুন মোবাইল নিয়ে নানা রকম মত্ত আনন্দে ব্যস্ত। বইকে সঙ্গে রেখে দেখুন, বইকে যারা ভালোবাসে তারা বই এখন বই পড়া বাদ দিয়ে সবাই মোবাইলে ব্যস্ত। নাকে যেমন নিঃশ্বাসে দেখুন ফেসবুক টুইটার, নিঃশ্বাস থেকে দেখুন ফেসবুক টুইটার সব যেন ভিতরে ঢুকে যাচ্ছে, গ্রহণ করছে। দেখুন বই আর অ্যান্ড্রয়েড ফোন, সে কিন্তু মারপিট বাঁধিয়েছে এখানে কে জিতে। দেখুন বইটা সে নত স্বীকার করে বসে পড়েছে, আর অ্যান্ড্রয়েড ফোনটি উঠে দাঁড়িয়ে তাকে লাঠি দিয়ে মারার চেষ্টা করছে যাতে সে সবার আগে থাকে। একটি শিশু সে খেলা বাদ দিয়ে তার কাছে অনেক কিছু খেলনা, টেডি বিয়ার, নানান রকম খেলনা রয়েছে, অথচ সে খেলনা বাদ দিয়ে খেলনাগুলো পাশে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, দিয়ে মোবাইল নিয়ে ঘাঁটছে। লোকজন রাস্তায় পার হচ্ছে, অথচ জনবহুল এলাকায় তারা পথ কেউ দেখছে না, সবার হাতে মোবাইল। একজন বাড়ি যাচ্ছে, দৌড়াচ্ছে, নিজের নাভিশ্বাসের মতো দৌড়ে বাড়ি যাচ্ছে, কিন্তু তার লক্ষ্য বাড়ি গিয়ে মোবাইল, ফেসবুক, ইউটিউব, টুইটার খুলে ঘাঁটবে সেই জন্য। এদিকে আরেকটি ছবি দেখতে পাচ্ছেন, বই আর টুইটার টানাটানি করছে কে যেতে। আরেকটি ছবি দেখুন, ফুটিয়ে তোলা হয়েছে, একজন মহিলা তার শিশুকে নিয়ে বাসে উঠছে, অথচ শিশুটির হাত ছেড়ে দিয়েছে, দিয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে বাসে উঠছে।
আরেকটি মোবাইলের ভিতর থেকে একটি হাত বাড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে আরেকজন মহিলাকে সব দু হাত বেঁধে দিয়েছে মোবাইলের মধ্য দিয়ে। উপরে অনেকগুলো ছবি এখানে লাইটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। অ্যান্ড্রয়েড ফোন, যেখানে মানুষ গভীর ফোনের গহ্বরে প্রবেশ করেছে, সেখান থেকে আর বার হতে পারছে না, চিৎকার করছে। এদিকে আরেকটি ফোনের ভিতরে একটি শিশু, সে কিন্তু বসে পড়েছে, সেখানে কিন্তু সে তার মাথার থেকে শুধু ইউটিউব, টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, নানা রকম সোশ্যাল মিডিয়া সে দেখতে পাচ্ছে। এখানে একটি স্ট্যাচু, একটি মেয়েকে রাখা হয়েছে, সেখানে ঘুড়ির লাটাই, খেলনা, ব্যাট বল, গাড়ি, দাওয়া, নানা রকম খেলনা জিনিস তাকে দেওয়া হয়েছে। অথচ সে কিন্তু সামনে রাখা এলসিডি যে বড় আকারের মোবাইল রাখা আছে, সেখানে সে নজর দিচ্ছে। সেখানে গেম খেলা হবে কখন, গেমটা অন হবে কখন, সে কিন্তু একটু পরেই, আর একটু পরেই দেখাচ্ছি পরের ভিডিও পরে যে ওখানে একটি গেম চলছে, সে কিন্তু গেমটার দিকে নজর দিচ্ছে। এটি মূল ফটক অর্থাৎ প্যান্ডেলের প্রবেশদ্বার দেখতে পাচ্ছেন। সামনে দুটি হাত বাড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে একজন বসে আছে মোবাইল অ্যান্ড্রয়েড ফোন নিয়ে। আর একদিকে বাম দিকে দেখতেই পাচ্ছেন একটা বই, গীতাঞ্জলি, সেখানে পড়ার কেউ নেই, অথচ মোবাইল ফোনে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিত্রপটের মাধ্যমে বলাকা সংসদ সোনারপুরে অবস্থিত। তারা প্রতি বছর কোনো না কোনো একটা থিম তৈরি করে। এবছরের থিম চেতনা, মোবাইল চেতনা। মোবাইল মানুষকে যে খারাপ পথ থেকে নতুন পথে আনবে, সেটি যাতে মানুষ বুঝতে শেখে, সেই জন্য এই থিমের নাম দেওয়া হয়েছে চেতনা। দেখুন পুরো ভিডিওটি আরেকবার ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে শুরু করে সব কিছুই। একটু আগেই আমি বলছিলাম এটি একটি অ্যান্ড্রয়েড ফোন, এখানে এলসিডিতে গেম চলছে এবং যেখানে ওই শিশুটি সে কিন্তু খেলনা বাদ দিয়ে সে কিন্তু গেম দেখাতে ব্যস্ত। তার পাশে রাখা আছে নানা রকম রং বেরঙের খেলনা, নতুন নতুন গাড়ি, ব্যাট বল, লুডোর গুটি, লুডো, নানান রকম খেলনা রাখা আছে, অথচ সে কিন্তু মোবাইলে কিন্তু গেম হচ্ছে, সে কিন্তু গেমের দিকে নজর। দেখতেই পাচ্ছেন তুলি কিন্তু তার বাবার সঙ্গে পুরো থিমটা সে কিন্তু উপভোগ করছে এবং প্রতিমাখানি খুব সুন্দর হয়েছে, সে কিন্তু চারিদিকে ঘুরে ফিরে দেখছে।
ঘুমাও।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।